আমরা দোয়া কিভাবে করব আল্লাহর কাছে? আল্লাহর কাছে কিছু চাইব তো কিভাবে চাইব, সেই পদ্ধতিও আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ সূরা ফাতিহার মধ্যে, কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা চাও, চাওয়া স্টার্ট করার পূর্বে মালিকের প্রশংসা করো, মালিক মালিকের বরত্ব প্রকাশ করো, মালিকের প্রশংসা করে বরত্ব প্রকাশ করে এবার মালিকের কাছে যাও। আল্লাহ বলেছেন, শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই পর্যন্ত মালিকের প্রশংসা চলছে, শুধু মালিকের বরত্ব প্রকাশ করা হয়েছে। যে সমস্ত প্রশংসা বিশ্ব পালনকর্তা আল্লাহ তাআলার জন্য। তিনি রহমান, তিনি রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরে আমাদের চাওয়ার, আমাদের প্রত্যাবর্তন স্থল শুধু মালিক ছাড়া আর কেউ নয়, শুধু মালিকের দিকে। এবার আল্লাহ বলেন, এবার চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সিরাত মুস্তাকিমের পথে পরিচালিত করুন। সেই সিরাত মুস্তাকিমের পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামত বর্ষণ করেছেন, আম্বিয়া কেরাম, সিদ্দিকিন, শুহাদা ওয়াস সালিহিন, এই সমস্ত ব্যক্তিরা। তারপর আরও দশ শিক্ষা দিয়েছেন আল্লাহ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আপনি যাদের প্রতি গুসা হয়েছেন, যাদেরকে পথ